রথের মেলা এখনও বহু দেরি, তা বলে কি এতগুলো দিন অপেক্ষা করা যায়? আর যারা শহরে থাকেন তাদের কথা তো ছেড়েই দিলাম, তারা তো ওই নেতানো অমৃতর স্বাদ নিতে নিতে জিলিপির রসে ভরা গরম কুরকুরে কামড়ের স্বাদ তো ভুলেই গেছি। আচ্ছা, যদি কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিটে রথের মেলার মতো জিলিপি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয়? তাহলে আর দেরি না করে চটপট এই ভিডিওটা বাড়ির রান্নাঘরে চুপি চুপি পাচার করে দিন। মন ভরে জিলিপি বানান আর ছোটোবেলাটা আবার হাতের মুঠোয় ফিরে পান। জিলিপিগুলো বানানোর জন্য প্রথমে একটা বড় পাত্রে চায়ের কাপের এক কাপ ময়দা, চার table spoon cornflour, half cup দই, one four teaspoon baking soda আর one four teaspoon food colour মিশিয়ে নেব। তারপর তাতে একটু একটু করে জল দিয়ে এই রকম একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আমি এখানে মোটামুটি হাফ কাপ মতো জল ব্যবহার করেছি। ব্যাটারটি তৈরি হয়ে গেলে এবার এটা পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিন। এবার চিনির রসটা বানিয়ে নেব। নিয়েছি তিন কাপ চিনি, এক কাপ জল, ছ সাতটা এলাচ। সমস্ত উপকরণগুলো দিয়ে ভালো করে জাল দিয়ে নেব। রসটা ফুটে গেলেই তার মধ্যে দিয়ে দেবো টু টেবিল স্পুন লেবুর রস। লেবুর রসটা কিন্তু অত্যন্ত দরকারি, না দিলে চিনির রসটা বসে যেতে পারে, দোকানের মতো স্বাদ আসবে না। চিনির রসটা ফুটে গেলে গাঢ় হয়ে এলে তারপর সেটা নামিয়ে রাখবো, কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে রাখবো। এবার একটা প্লাস্টিক বোতলকে হাফ করে কেটে নিয়ে মুখের দিকটা নিয়ে নেব। ছিপিটায় মাঝারি মাপের একটা ফুটো করে নেব। ওটার মধ্যে ব্যাটারটা ভরে এইভাবে একে একে জিলিপিগুলো পেঁচিয়ে পেঁচিয়ে কুরকুরে করে ভেজে নেব। ভাজা হয়ে গেলেই সঙ্গে সঙ্গে চিনির রসেতে ডুবিয়ে দেব। মিনিট দুই রেখে জিলিপিগুলো চিনির রস থেকে তুলে নেব। এইভাবেই একে একে জিলিপিগুলো ভেজে রসে ডুবিয়ে রস টেনে নিলে জিলিপিগুলো তুলে রাখবো।
জিলিপিগুলো হয়ে গেলে ওপর থেকে একটু ড্রাই ফ্রুটস কুচিয়ে দিয়ে ছড়িয়ে দিলেই ব্যাস রেডি রথের মেলার মতো রসে ভরা গরম জিলিপি। এই জিলিপি খাওয়ার জন্য আপনাকে আর রথের মেলা অবধি অপেক্ষা করে বসে থাকতে হবে না। সহজেই এই জিলিপি দশ মিনিটের মধ্যে হয়ে যায়, কিন্তু স্বাদে কোনো রকম হেরফের হয় না, একদম মেলার মতো হয়। তাহলে এত সহজে যে ছেলেবেলা ফিরিয়ে দিলাম, কি খুশি তো এবার?